চারিদিকে আজ ইসলামকে নিয়ে, কোরআনকে নিয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বিভিন্ন রকম অপপ্রচার, বিভিন্ন প্রকারে কোরআনকে অবমাননা করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবমাননা করা, ইসলামকে অবমাননা করার এক হিড়িক পড়ে গেছে। এর পিছনে আছে কুচক্রী মহল, যার যার ধর্ম শেষে পালন করবে। এখানে ইসলামকে ছোট করার কোনো কারণ নেই। কেন তবে এই চক্রান্ত? এই চক্রান্ত অতি সত্বর বন্ধ করতে হবে। দেশে বিভিন্ন মত পথ থাকার কারণে দেশ এক সংকটের আবর্তে আবর্তিত হচ্ছে। এই সংকট থেকে উত্তরণের একমাত্র পথ আমার মনে হচ্ছে যে ইসলাম, যে ইসলাম পরীক্ষিত, এই ইসলাম এসেছে সমগ্র মানব জাতির জন্য, সমগ্র মানব জাতির কল্যাণের জন্য এই ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে এবং তা পরীক্ষিত হয়েছে মদিনা রাষ্ট্র ব্যবস্থার মধ্য দিয়ে, যেখানে ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকলে অধিকার নিয়ে, নাগরিক অধিকার নিয়ে, নাগরিক মর্যাদা নিয়ে, নাগরিক নিশ্চয়তা নিয়ে সুন্দরভাবে সহাবস্থান করে গেছে। আমাদের দেশ নব্বই ভাগ মুসলমানের দেশ। এখানেও যদি ইসলামকে প্রতিষ্ঠা করা যায়, তাহলে ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে প্রতিটি নাগরিক তার অধিকার ফিরে পাবে এবং তাদের অধিকার নিশ্চিত হবে। তাই আমার আহ্বান থাকবে যে এদেশের সংবিধান হবে ইসলামী সংবিধান, এদেশের শাসন ব্যবস্থা হবে ইসলামী শাসন ব্যবস্থা, তাহলেই আমাদের মুক্তি অবশ্যম্ভাবী। সমস্ত মত পথ বাদ দিয়ে ইসলামী মত দিয়ে যদি আজকে শাসন এবং সংবিধান প্রতিষ্ঠিত হয়, তাহলেই এ জাতি, এই বাংলাদেশ মুক্তি হবে এবং বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ দেশে পরিণত হবে। আপনারা দেখেছেন যে যারা রাষ্ট্র পরিচালনা করছে তাদের মধ্যে অনেকে বেঈমান, মুনাফিক, এবং তারা সঠিকভাবে বেনামাজি, সঠিকভাবে কোনো কাজ করে না, তারা মিথ্যা বলে, তারা অপকর্ম করে, তারা স্বীয় স্বার্থ বজায় রাখে, তারা স্বজনপ্রীতি করে, তারা দুর্নীতি করে, যার জন্য দেশ থেকে কোনো দুর্নীতি দূর হচ্ছে না। ইসলামই একমাত্র সমস্ত দুর্নীতি দূর করতে পারে। তাছাড়া আমরা নব্বই ভাগ মুসলমান, আমাদের কাছে অন্য ধর্ম, বর্ণ, গোত্র আমানত স্বরূপ। আমরা অন্য ধর্ম, বর্ণের, গোত্রের মানুষকে আমানত হিসাবে তাদের অধিকার অবশ্যই সুরক্ষা করব। এতে অন্য ধর্মের লোক বা অন্য গোত্রের লোকের, অন্য বর্ণের লোকের কোনো আতঙ্কিত হওয়ার কারণ নাই, বরঞ্চ তারা আরও নিশ্চিত থাকবে, আরও সিকিউরিটি ফিল করবে। আজকে আপনারা দেখেছেন যে যারা রাষ্ট্র পরিচালনা করছে তারাও দিগ্ভ্রান্ত, যারা আমরা পরিচালিত হচ্ছি তারাও দিগ্ভ্রান্ত। আমাদের সঠিক কোনো নিশানা নাই। ইসলামই একমাত্র সঠিক নিশানা। আমরা বলি কি, মুসলমানরা সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক আল্লাহ। আর বাংলাদেশে কি বলা হয়? সার্বভৌম ক্ষমতার মালিক সংসদ। সংসদকে যদি আমরা সার্বভৌম ক্ষমতার মালিক বলি, তাহলে তো আমরা আল্লাহর সাথে শিরক করছি। আমি মনে করি একজন মুসলিম হিসাবে এই শিরক থেকে আমাদের বাঁচতে হবে। আমরা ভোট প্রদান, এই সিস্টেমে ভোট প্রদান মানে কি? যে আমরা ভোট প্রদানের মধ্য দিয়ে আল্লাহর শিরককে স্বীকার করে নিচ্ছি এবং সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ ছাড়া সংসদ সেটাকে স্বীকার করে নিচ্ছি। এই সব গর্হিত কাজ আর করা যাবে না, শুধুমাত্র আমাদের মুক্তির লক্ষ্যে। এই সব গর্হিত কাজ করার জন্যই আমরা আজকে দিগ্ভ্রান্ত হয়ে গেছি। আমার আজ থেকে তাই আহ্বান থাকবে, হে মুসলিম, হে বাংলাদেশের নব্বই ভাগ মুসলিম, আপনারা ঐক্যবদ্ধ হন। আপনারা কিসের ইসলামী দল করেন, কিসের ইসলাম প্রতিষ্ঠিত করতে যান? আপনার মধ্যে প্রথমেই তো গলদ, আপনি তো প্রথমেই শিরক করছেন, আপনি তো প্রথমেই সংসদকে সার্বভৌম ক্ষমতার মালিক বলে স্বীকার করছেন, আল্লাহকে অস্বীকার করে। এইসব মুনাফেকি আমাদের ত্যাগ করতে হবে। সমস্ত মুনাফেকি ত্যাগ করে স্বচ্ছ মুসলমান হয়ে আপনারা শপথ গ্রহণ করুন আজ থেকে যে আমরা কোনো বাতিলের শাসন, বাতিলের সংবিধান মানি না। বাংলাদেশের নব্বই ভাগ মুসলমানের সংবিধান হবে ইসলামী সংবিধান। বাংলাদেশের নব্বই ভাগ মানুষের শাসন ব্যবস্থা হবে ইসলামী শাসন ব্যবস্থা। আসুন আমরা সমস্ত তন্ত্র মন্ত্র বাদ দিয়ে ইসলামকে সামনে এগিয়ে নিয়ে সামনে ইসলামী সরকার প্রতিষ্ঠা করি, কিন্তু এইসব মুনাফিকি, অনিয়ম বা আল্লাহর সাথে শিরক করে নয়, ইসলামী বিপ্লবের মধ্য দিয়ে। ইনশাল্লাহ আল্লাহ আমাদের সহায় হবেন। বাংলাদেশ জিন্দাবাদ। ডিউক হুদা, নারায়ে তকবীর, আল্লাহু আকবার, নারায়ে তকবীর, আল্লাহু আকবার। ইসলামী বিপ্লব জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী রাষ্ট্র জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী রাষ্ট্রই একমাত্র সমস্ত মানব জাতির মুক্তির পথ, সমস্ত বাংলাদেশের মুক্তির পথ ইসলামী রাষ্ট্র। সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের, সমস্ত বাংলাদেশের মুক্তির পথ ইসলাম। অতএব আসুন ইসলামী দেশ গড়ার আন্দোলনে শরিক হয়ে ইসলামীর বিপ্লবের মধ্য দিয়ে ইসলামী শাসনতন্ত্র এবং সংবিধান রচনা করে সেই অনুযায়ী দেশ চালায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।